জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমার কথাটা শোনো, দিচ্ছি সবাইকে, এত তাড়াহুড়ো করবে না, আমি দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মা সত্যি দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী গো।
কিছু কথা চুপ করো, একবার ধৈর্য করো একটু, আমি দিচ্ছি। এইদিকে প্রচুর ভক্ত যারা এসেছিলেন বাচ্চা নিয়ে আমি দিয়ে দিয়েছি, এটা কষ্ট না হয়।
মায়ের কাছে ওখানে দাঁড়িয়ে থাকলে দেখবে যারা দাঁড়াতে পারে না তারাও মায়ের কাছে দাঁড়িয়ে পুজো দিয়ে যায়, সে একটা যেন অন্যই শক্তি পাবে।
এখানে কিছু কিছু ভক্ত দাঁড়িয়ে আছে, তারা মা মা মা। আরে তোমাদের এইটুকু বুদ্ধি নেই, যদি মঙ্গলার মা না বাঁচে, গাছটা যদি না বাঁচে, ফুল ফল হবে?
মন থেকে ভক্তি ভরে মাকে ডাকলে দেখবে আর কষ্ট হবে না, ঠিক লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবে।
তাহলে গাছটা তো বাঁচতে দিতে হবে।
তো দেখো একবার মঙ্গলা মার কথাগুলো শোনো।
তাহলে তোমরা তো চিৎকার করো, চেঁচামেচি করো, নিজের কথা শোনো না। আমি বারবার টিস্যু ঠেকাও চলে যাও। আমি জানি সবাই সবাই কষ্টের জন্য আসে, কেউ কি আর কি করতে আসে? কষ্টের জন্য আসে তো। এই যে আজকে এত জল কাদা বৃষ্টি, তোমরা ভয় পাচ্ছ, কেন ভয় পাবে জানো? কয়েকদিন আগে না, অনেক অনেক মাস আগে মন্তেশ্বর থেকে এক ভক্ত এসেছিলেন বাবা, বয়স্ক একদম, প্রায় চাকরি করতেন উনি, সার্ভিস রিটায়ার হয়ে গেছিলেন, 65-70 কাছাকাছি বয়স। উনি বললেন, মা আমি কিন্তু সেদিন দাঁড়িয়ে সমানে ভিজেছিলাম, আমার ঠান্ডা কাশি হয়েছিল ঠিক আছে, জ্বর এসেছিল সেদিন বাড়ি যাওয়ার পরেই, কিন্তু 22 বছর রোগ ভালো হয়েছে। এখানে আগের মাসে এরকমই বৃষ্টি হয়েছিল, পড়ে গিয়েছিল 12 বার, গেছে পড়েছে, গেছে পড়েছে, এই হাতটা কবজিটা ভাঙা ছিল, জয়েন্ট ছিল না, পড়েছে জয়েন্ট। জানো এখানে মায়ের স্থানে কেউ মরে না, বেঁচে ফিরে যায়, এটুকু জানবে। তোমরা কাঁচার খাবে, জলে ভেজো, মা ঠিক নেবে দেখবে। এই যে আমি এত দাঁড়াই জলে ভিজি, বলতে নেই মায়ের আশীর্বাদে কোনো কঠিন রোগ নেই আমার, বিশ্বাস করো মা। আমি খুব হাসি খুশি থাকি সবসময়, হয়তো রোগা হয়ে গেছি, খাওয়ার টাইম পাই না, সময় খাই না, রোগা হয়েছি, কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকি। জলে ভেজো, পড়ো, কষ্ট করো, ধৈর্য করো, দেখবে মা তোমাদের ঠিক দেবে। মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা ব্রহ্মময়ী। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে মায়ের নাম জপ করো। আমি মরা বলি তোমাদেরকে, এই যে বলি কথাগুলো তোমরা শুনতে ভালোবাসো আমি জানি। কেন বলতো আমি কেন বলতো হাসাই, কেন বলতো বকি, আমার কি দায় কেটেছে? আমি টুকটুক করে টিস্যু ঠেকাবো, মুখ বলতে চলে যাবো না। সবাই তো দুঃখের জন্য আসে, হাসি তো হারিয়ে ফেলেছি আমরা, আমরা হাসতেই ভুলে গেছি। জয়।
এ মা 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 করে পাগল করে দিল তো একবারে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ আমি করো। জয় কৃষ্ণকালী মায়ের, দাঁড়া দাঁড়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বামাম তারা।
মায়ের কথাগুলো শুনলে সবাই যারা মার মন্দিরে পুজো দিতে যায় একটু ভক্তি ভরে লাইন দিয়ে দাঁড়াবে, দেখবে অনেক শান্তি পাবে, অনেক হালকা লাগবে। আর মায়ের স্থানে সত্যি কেউ মরে না গো, মায়ের স্থানে বাঁচার জন্যই আমরা যাই, হাজার কষ্ট বুকে ধরে নিয়ে মায়ের কাছে যাই খালি হাতে, আর ফিরি ঠিক মা একটা না একটা সময় ভরা হাতে ফিরিয়ে দেয়, ঠিক সমস্যার সমাধান করে মাই পাঠায় মা। তাই তো মায়ের কাছে এত ভক্তের ভিড়, এত ভক্ত তো কোথা থেকে আসে। তো সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।